বাংলাদেশ বিমানের ফ্লাইটে করে বাংলাদেশ ফিরছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এই ফ্লাইটটি আগামী চার মে লন্ডন সময় ছয়টা পনেরো মিনিটে লন্ডনের হিথ্রো বিমানবন্দর থেকে ছেড়ে যাবে। বোয়িং বিমান, যেটির ফ্লাইট নাম্বার হচ্ছে বিজি টু জিরো টু, সেখানে বিজনেস ক্লাসে করে বেগম জিয়া দেশে ফিরছেন। এটি পরদিন পাঁচ মে বাংলাদেশ সময় সকাল দশটা পঞ্চান্ন মিনিটে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করবে। খালেদা জিয়ার সাথে যাচ্ছেন তার বড় ছেলে তারেক রহমানের স্ত্রী ডাক্তার জোবাইদা রহমান এবং তার ছোট ছেলে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী সৈয়দা শামেলা রহমান। এর পাশাপাশি ব্যক্তিগত সহকারী এবং ব্যক্তিগত চিকিৎসক ডাক্তার জাহিদ হোসেন সহ অন্যান্য যারা যুক্তরাজ্যে এসেছিলেন খালেদা জিয়ার সাথে, তারাও বাংলাদেশে ফিরে যাচ্ছেন। এছাড়া যুক্তরাজ্য বিএনপির সভাপতি এম এ মালিকও একই ফ্লাইটে করে বাংলাদেশ যাবেন। আপনারা জানেন, বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া গত আট জানুয়ারি উন্নত চিকিৎসার জন্য লন্ডনে এসেছিলেন। এখানে তিনি লন্ডন ক্লিনিক, যেটি একটি বিশেষায়িত হাসপাতাল, সেখানে বিশেষজ্ঞ চিকিৎসক প্যাট্রিক কেনেডি এবং জেনিফার ক্রসের তত্ত্বাবধানে চিকিৎসা নেন। এরপর আঠারোই জানুয়ারি তিনি লন্ডন ক্লিনিক থেকে লন্ডনের কিংস্টনে, যেখানে তারেক রহমান থাকেন তার বড় ছেলে, সেখানে যান, তার বাসায় ছিলেন, যেখানে তিনি পরিবারের সাথে এবার লন্ডনে ঈদ উদযাপন করেন। তারেক রহমানের বাসায় থাকাকালীন সময়েও বেগম জিয়ার বিভিন্ন শারীরিক পরীক্ষা নিরীক্ষা করা হয়। অবশেষে বিশেষজ্ঞ চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী তিনি দেশে ফিরছেন। ডাক্তারগণ বলেছেন আগের চেয়ে অনেক সুস্থ আছেন বেগম জিয়া। আপনারা জানেন, বিগত আওয়ামী লীগ সরকারের আমলে জেলে বন্দী ছিলেন বেগম জিয়া। এর সে সময় লিভার সিরোসিস সহ ডায়াবেটিস সহ বিভিন্ন রোগে আক্রান্ত হন। ঢাকাতেও বেগম জিয়ার চিকিৎসা করা হয়। তবে বিগত সরকারের সময়ে তিনি উন্নত চিকিৎসার জন্য বিদেশ আসতে চাইলেও সরকারি বাধার কারণে সেটি সম্ভব হয়নি। গত পাঁচ আগস্ট বাংলাদেশে সরকার পরিবর্তনের পর অন্তর্বর্তী সরকারের মাধ্যমে তিনি বিদেশে আসার অনুমতি পান এবং গত আট জানুয়ারি লন্ডনে চিকিৎসার জন্য আসেন। এবার চিকিৎসা শেষে অনেকটা সুস্থ হয়ে দেশে ফিরে যাচ্ছেন তিনবারের সাবেক প্রধানমন্ত্রী বেগম জিয়া। বেগম জিয়ার বাংলাদেশে ফিরে যাওয়ার জন্য যেভাবে তিনি লন্ডনে এসেছিলেন, কাতারের আমিরের দেওয়া বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সও করে সে ধরনের এয়ার অ্যাম্বুলেন্সের ব্যবস্থা করার চেষ্টাও শেষ পর্যন্ত করে যাচ্ছে যুক্তরাজ্য বিএনপি। তবে এখনও পর্যন্ত এ বিষয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি। সেজন্য শেষ মুহূর্তে বাংলাদেশ বিমানের বিজনেস ক্লাসের যে টিকিট সেগুলো রিজার্ভ করে রাখা হয়েছে এবং সেগুলোর মাধ্যমে আগামী চার মে রবিবার তিনি বাংলাদেশে ফিরতে পারেন বলে লন্ডনে তারেক রহমানের ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে। পাশাপাশি যুক্তরাজ্য বিএনপির পক্ষ থেকেও আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেওয়া হতে পারে বলে জানা গেছে। Sarwar Hossain, Top News, London.